আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
যুদ্ধবিরতি চললেও ত্রাণ প্রবেশে বাধা, গাজায় ক্ষুধায় কাতর ফিলিস্তিনিরা। আমেরিকা ইসরায়েল ৩০ লাখ মুসলিমকে হত্যা করেছে। ইয়েমেন থেকে সুদান, যুদ্ধবাজদের সমর্থক এবং জাতিগুলোর শত্রুতে পরিণত হয়েছে সংযুক্ত আরব আমিরাত। মুসলিম হওয়ার জন্য আমি ক্ষমা চাইতে রাজি নই, নিউ ইয়র্ক হবে আলোকিত, ট্রাম্পকে চার শব্দ। ট্রাম্পের বক্তব্য আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি, ইতিহাস রচনা করলেন নিউ ইয়র্কের মুসলিম মেয়র। এবং রাশিয়া ইউরোপের কোনো দেশে হামলা করবে না, বললেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আর যুদ্ধবিরতি চললেও ত্রাণ প্রবেশে বাধা, গাজায় ক্ষুধায় কাতর ফিলিস্তিনিরা। ফিলিস্তিনে গাজায় যুদ্ধবিরতি চলমান থাকলেও ত্রাণ প্রবেশে দেওয়া হচ্ছে বাধা। এতে করে গাজায় তীব্র খাদ্য সংকটে দেখা দিয়েছে এবং এর ফলে ক্ষুধা ও দুর্ভোগে কাতর হচ্ছেন ফিলিস্তিনিরা। মূলত সীমিত সীমান্ত খোলা থাকায় ত্রাণ সরবরাহে বড় বাধা তৈরি হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। বৈশ্বিক এই সংস্থাটি এখন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছানোর চেষ্টা করছে। বুধবার ৫ই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে সময়ের সঙ্গে পাল্লা দিচ্ছে জাতিসংঘের ত্রাণ সংস্থাগুলো। তবে ইসরায়েলে অব্যাহত বিধিনিষেধের ফলে সহায়তা সরবরাহে বড় বাধা তৈরি হয়েছে বলে সতর্ক করেছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি বা WFP। মঙ্গলবার এক সংবাদ ব্রিফিংয়ে সংস্থাটির মুখপাত্র আবির ইতফা বলেন, ইসরায়েল হামাসের মধ্যে গত মাসে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় ত্রাণ সরবরাহ কিছুটা বেড়েছে, কিন্তু সীমিতভাবে সীমান্ত খোলা থাকার কারণে ত্রাণের পরিমাণ এখনও অত্যন্ত কম। ইতেফা বলেন, আমাদের পূর্ণ প্রবেশাধিকার দরকার, দ্রুতগতিতে ত্রাণ সরানো জরুরি। আমরা সময়ের সঙ্গে দৌড়াচ্ছি, শীতে চলে আসছে, অথচ মানুষ এখনও ক্ষুধায় ভুগছেন। WFP জানায়, তারা গাজা জুড়ে ৪৪টি স্থানে খাদ্য বিতরণ কার্যক্রম চালাচ্ছে এবং ১০ই অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ১০ লাখেরও বেশি মানুষকে খাদ্য সহায়তা দিয়েছে। তবে সংস্থাটি জানায়, যে পরিমাণ খাদ্য গাজায় প্রবেশ করছে তা যথেষ্ট নয়, আর বিশেষ করে উত্তর গাজায় পৌঁছানো এখন কঠিন। গত আগস্টে বৈশ্বিক পর্যবেক্ষক সংস্থা আনুষ্ঠানিকভাবে সেখানে দুর্ভিক্ষের পরিস্থিতি শনাক্ত করেছিল। ইতেফা বলেন, উত্তর গাজায় প্রবেশ পথ এখনও বন্ধ, ফলে আমাদের ত্রাণ কাফেলাগুলোকে দক্ষিণ দিকের দীর্ঘ ঝুঁকিপূর্ণ রাস্তায় ঘুরে যেতে হচ্ছে। কার্যকর ত্রাণ বিতরণের জন্য সীমান্ত পারাপারে সব পয়েন্টে খোলা দরকার, আর বিশেষ করে উত্তর দিকের গুলো। এদিকে যুদ্ধবিরতির পর ইসরায়েলি সেনারা ইয়েলো লাইনে পিছু হটার পর সাম্প্রতিক সপ্তাহগুলোতে হাজার হাজার ফিলিস্তিনি উত্তর গাজার বাড়িতে ফিরে গেছেন, কিন্তু অধিকাংশই ফিরে দেখেছেন তাদের ঘরবাড়ি আশপাশের এলাকা মাটির সঙ্গে মিশে গেছে। অনেকে এখনও তাঁবু অস্থায়ী আশ্রয়ে বসবাস করছেন। এছাড়া যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী আরও ত্রাণ গাজায় প্রবেশের অনুমতি দিয়ে জাতিসংঘ অন্যান্য সংস্থা ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। শীতের কঠিন সময় ঘনিয়ে আসায় তাদের উদ্বেগও বেড়েছে অনেকটা।
আমেরিকা ইসরায়েল ৩০ লাখ মুসলিমকে হত্যা করেছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও তার মিত্ররা গত ২০ বছরে মুসলিম দেশগুলোতে প্রায় ৩০ লাখ নিরপরাধ মানুষকে হত্যা করেছে। এমনটাই জানিয়েছেন ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি। তিনি মঙ্গলবার ৪ নভেম্বর ইয়েমেনে শহীদ স্মরণ সপ্তাহ উপলক্ষে আয়োজিত বার্ষিক অনুষ্ঠানে কথা বলেন। ইয়েমেনে শহীদ স্মরণ অনুষ্ঠান পুরো এক সপ্তাহ ধরে নানা কর্মসূচির মধ্য দিয়ে চলবে। আল হুতি বলেন, যে জাতি আল্লাহর পথে জিহাদের চেতনা ও শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে অগ্রসর হয়, সে জাতি গর্বিত এবং বিপদ প্রতিহত করতে সক্ষম। আর শাহাদাত ধ্বংস অপমান থেকে রক্ষা করার এক শক্তিশালী প্রাচীর। ইয়েমেনি নেতা বলেন, ইসলামী উম্মার ইতিহাসে প্রাচীন যুগ থেকে ঔপনিবেশিক আমল এবং বর্তমান সময় পর্যন্ত বড় বড় বিপর্যয় ঘটেছে। তিনি উল্লেখ করেন, আমেরিকানরা নিজেরাই স্বীকার করেছে যে গত ২ দশকে তারা প্রায় ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছে, আর যাদের অধিকাংশই ইসলামী উম্মার অংশ। আর তারাই হত্যাকাণ্ড চালিয়েছে এমন এক সময়ে আর যখন মুসলিম জনগণ ছিল দুর্বল অবস্থানে। আল হুতি বলেন, শত্রুরা ইসরায়েল মানুষকে ক্ষুধার্ত রেখে অস্ত্রের মুখে গাজায় জিম্মি করে আত্মসমর্পণ করানোর চেষ্টা করেছে, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল মুসলিম জাতিগুলোকে দাসে পরিণত করার লক্ষ্যে মানসিকভাবে বিভ্রান্ত করার সর্বোচ্চ চেষ্টা করছে। তারা অন্য দেশ দখল করেছে কেবল নিজেদের স্বার্থে যেসব জনগণকে ব্যবহার করার জন্য। আল হুতির ভাষায়, এই অত্যাচারী শক্তিগুলোর মধ্যে কোনো দয়ামায়া নেই। নিজেদের লক্ষ্য অর্জনের জন্য তারা যে কোনো অপরাধ করতে দ্বিধা করে না। ইয়েমেন থেকে সুদান, যুদ্ধবাজদের সমর্থক এবং জাতিগুলো শত্রুতে পরিণত হয়েছে সংযুক্ত আরব আমিরাত। গৃহযুদ্ধে জর্জরিত সুদান সংযুক্ত আরব আমিরাতের প্রতিযোগিতা এবং উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। সুদান এমন একটি দেশ যেখানে স্বর্ণ, অস্ত্রের জোর এবং অপরাধ একে অপরের সাথে জড়িত। লোহিত সাগর এবং মধ্য আফ্রিকার সাথে সংযুক্তকারী সুদান মূল্যবান সম্পদ, বিশেষ করে সোনায় সমৃদ্ধ একটি কৌশলগত সংযোগস্থলে অবস্থিত। এই সুবিধা সুদানের জন্য একটি অভিশাপ হয়ে উঠেছে এবং বিশ্বব্যাপী স্বার্থান্বেষী মহল তাদের লক্ষ্য অর্জনের জন্য এই সংকটাপন্ন দেশে যুদ্ধের আগুন উস্কে দিচ্ছে। ইতোমধ্যে সম্প্রতি অনেক অপরাধের সহযোগী হিসেবে সংযুক্ত আরব আমিরাতের নাম বারবার উঠে এসেছে। পার্স টুডে অনুসারে মেরুসাত থিঙ্ক ট্যাঙ্ক আমিরাতের কূটনৈতিক সংকট শীর্ষক এক প্রতিবেদনে বলেছে, সাম্প্রতিক বছরগুলিতে সংযুক্ত আরব আমিরাতের রাজনৈতিক উচ্চাভিলাষ আজ্ঞাবহ যুদ্ধবাজদের উপর ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে গিয়ে সংযুক্ত আরব আমিরাতের প্রতি বাধ্য এবং জনগণের কাছে জবাবদিহিতাবিহীন সামরিক শক্তির উপর নির্ভরতা। ইউরোপীয় ইউনিয়নের থিঙ্ক ট্যাঙ্ক সুদানে ঘটে যাওয়া মানবিক বিপর্যয়ের কথা উল্লেখ করে দেশটির জনগণের দুর্দশা সৃষ্টিতে আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতার বিষয়টি লক্ষ্য করেছে। তারা বলেছে, আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতা মধ্যস্থতা প্রচেষ্টাকে জটিল করে তুলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ থেকে শুরু করে আফ্রিকা, সিং এবং পারস্য উপসাগরের দেশগুলি, তুরস্ক এবং রাশিয়া সহ সকলেরই সুদানে স্বার্থ রয়েছে। সুদানের ভৌগোলিক অবস্থানের কারণে মিশর এবং সৌদি আরব লোহিত সাগরের তীরে স্থিতিশীলতাকে তাদের জাতীয় নিরাপত্তা সমস্যা বলে মনে করে এবং এ কারণে তারা সুদানের সশস্ত্র বাহিনী সাবকে সমর্থন দিচ্ছে।
মুসলিম হওয়ার জন্য আমি ক্ষমা চাইতে রাজি নই, নিউ ইয়র্ক হবে আলোকিত, ট্রাম্পকে চার শব্দ। ইতিহাস রচনা করে নিউ ইয়র্কে মেয়র নির্বাচিত জোহরান মামদানি সমর্থকদের ধন্যবাদ জানিয়েছেন। জয়ের পর তিনি বলেছেন, নিউ ইয়র্কের নতুন প্রজন্মকে ধন্যবাদ। আমরা তোমাদের জন্য লড়াই করব, কারণ আমরা তোমরাই। ভবিষ্যতে আমাদের হাতে বন্ধুরা, আমরা একটি রাজনৈতিক ডাইনেস্টিকে পতন ঘটিয়েছি। এই খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। 30 মিনিটের কম সময়ের বক্তব্যে মামদানি সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, ডোনাল্ড ট্রাম্প, যেহেতু আমি জানি আপনি দেখছেন, আপনার জন্য আমার চারটি শব্দ আছে, টার্ন the volume up, অর্থাৎ কণ্ঠস্বর বাড়াও। আমাদের কাউকে আঘাত করতে চাইলে আপনাকে আমাদের সবার মধ্য দিয়ে যেতে হবে। কেউ যদি একটি জাতিকে দেখাতে পারে যে ট্রাম্প দ্বারা কিভাবে প্রতারিত হওয়া যায় এবং তাকে পরাজিত করা যায়, তবে তা হলো সেই শহর যা তাকে গড়ে তুলেছে। আমি সেই দুর্নীতির সংস্কৃতির অবসান ঘটাবো যা বিলিনিয়ারদের যেমন ট্রাম্পকে কর ফাঁকি দিতে এবং কর সুবিধা কাজে লাগাতে সক্ষম করেছে। মামদানি তার প্রধান প্রতিদ্বন্দ্বী এন্ড্রু কুমোকে ব্যক্তিগত জীবনে সেরা শুভকামনা জানান। বলেন, এই রাত্রি হোক শেষবার আমি তার নাম উচ্চারণ করেছি, কারণ আমরা এমন একটি রাজনীতি ত্যাগ করছি যা কয়েকজনের জন্য কাজ করে। নিউইয়র্কবাসীকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, তারা একটি পরিবর্তনের ম্যান্ডেট, একটি নতুন ধরনের রাজধানীর ম্যান্ডেট এবং একটি শহরের ম্যান্ডেট দিয়েছেন যা আমরা বাঁচাতে পারি। জয়ী ঘোষণার সময় তিনি বলেন, 1 জানুয়ারি আমি নিউ ইয়র্ক সিটি মেয়র হিসেবে শপথ নেব। নিউ ইয়র্ক থাকবে অভিবাসীদের শহর। অভিবাসীরা এই শহরকে গড়েছে, অভিবাসীরা এটিকে শক্তি জুগিয়েছে এবং এই রাত থেকে এটিকে নেতৃত্ব দেবে একজন অভিবাসী। আমরা সবাইকে ভালোবাসবো, আপনি অভিবাসী হন বা না হন। ভারতীয় বংশোদ্ভূত এই রাজনীতিক জওহরলাল নেহেরুর স্ট্রিট উইথ ডেস্টিনি ভাষণ উদ্ধৃত করে বলেন, ইতিহাসে বিরল মুহূর্ত আসে যখন আমরা পুরনো থেকে নতুনের দিকে পা রাখি, আর যখন একটি যুগ শেষ হয় এবং যখন দীর্ঘ সময় ধরে দমনকৃত জাতির আত্মা প্রকাশ পায়। তিনি আরও বলেন, তার নির্বাচনী জয় সমস্ত নিউইয়র্কবাসীর জন্য, ট্যাক্সি চালক থেকে শুরু করে লাইন কুক পর্যন্ত। তিনি একটি গল্প শেয়ার করেন যেখানে তিনি সিটি হলে 15 দিন অনশন করেছিলেন ট্যাক্সি চালক রিচার্ডের সাথে। তিনি বলেন, আমার ভাই এখন আমার সিটি হলে আছি। মামদানি আরও বলেন, বিভিন্ন শ্রমজীবী মানুষের সঙ্গে তার কথোপকথন, দোকান মালিক থেকে নার্স পর্যন্ত তার প্রচারণার মূল লক্ষ্য ছিল সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব দেয়া। তিনি বলেন, এই শহর তোমাদের শহর এবং এই গণতন্ত্র তোমাদেরও। তিনি পুনরায় তার সর্বজনীন শিশু যত্ন এবং বাড়ি ভাড়া কমানোর প্রতিশ্রুতিগুলো উল্লেখ করেন। সমর্থকদের বলেন, এই অন্ধকার মুহূর্তে নিউ ইয়র্ক হবে আলো। তিনি প্রতিশ্রুতি দেন সব নিউ ইয়র্কবাসীর পাশে থাকবেন, এমনকি যারা তাকে ভোট দেয়নি তারাও। বক্তব্যে তিনি তার মুসলিম পরিচয়কে গর্বের সঙ্গে গ্রহণ করেন এবং পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানান। বলেন, আমার মা ও বাবার প্রতি আমি তোমাদের ছেলে হতে পেরে গর্বিত। আমি তরুণ এবং মুসলিম। মুসলিম হওয়ার জন্য আমি ক্ষমা চাইতে রাজি নই। ট্রাম্পের বক্তব্য আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি, ইতিহাস রচনা করলেন নিউ ইয়র্কের মুসলিম মেয়র। জাতিসংঘে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি পরমাণু অস্ত্র পরীক্ষা সম্পর্কে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যকে উদ্বেগজনক বলে বর্ণনা করেছেন। পার্স টুডে জানিয়েছে, জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাবানি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য এবং তার পরমাণু হুমকির প্রতিক্রিয়ায় নিরাপত্তা পরিষদের সভাপতি এবং জাতিসংঘের মহাসচিবকে লেখা এক চিঠিতে তার বক্তব্যকে অত্যন্ত উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন। এই বক্তব্যগুলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। 29 অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করেন যে তিনি মার্কিন যুদ্ধ বিভাগকে অন্যান্য পারমাণবিক শক্তির সাথে সমতার ভিত্তিতে তার পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন যে এই প্রক্রিয়াটি অবিলম্বে শুরু হবে। মার্কিন সিনেটর ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের স্বল্পমেয়াদী তহবিল পরিকল্পনার বিরুদ্ধে ভোট দিয়েছে, যা 14তম বারের জন্য প্রতিনিধি পরিষদ কর্তৃক অনুমোদিত হয়েছিল, যার ফলে সরকারি অচলাবস্থা অব্যাহত রয়েছে। ইসরায়েলি সংবাদপত্র ইয়াদিয়ত অহরনত এক প্রতিবেদনে লিখেছে, মঙ্গলবার যখন প্রায় 1500 ইহুদিবাদী পর্যটক বহনকারী ক্রুজ জাহাজ ক্রাউন আইরিশের সৌদা বন্দরে প্রবেশের পথে ছিল, তখন ফিলিস্তিনি পতাকা হাতে বিক্ষোভকারীদের একটি দল ইসরায়েলি পর্যটকদের সেখানে প্রবেশের বিরোধিতা করে ঘাটের কাছে জড়ো হয়েছিল। প্রতিবেদন অনুসারে বিক্ষোভকারীরা দখলদারির অপরাধ বন্ধ করুন এবং ফিলিস্তিনের স্বাধীনতা প্রভৃতি স্লোগান দিয়ে গ্রিসে ইসরায়েলি পর্যটকদের উপস্থিতির বিরোধিতা ঘোষণা করে। ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলনের নেতা সাইদ আব্দুল মালিক আল হুতি জোর দিয়ে বলেছেন যে শাহাদাতের সংস্কৃতি হল আমেরিকা ও ইসরায়েলের আধিপত্যবাদী পরিকল্পনার বিরুদ্ধে প্রতিরোধ ও মোকাবেলার মূলমন্ত্র এবং শহীদরা হলেন জাতির শক্ত ঘাঁটি এবং অপমান ও ধ্বংসের বিরুদ্ধে এক রক্ষক। আল হুতি শাহাদাত জীবনের সাথে সাংঘর্ষিক নয় উল্লেখ করে জোর দিয়ে বলেছেন, শাহাদাত হল জীবনের প্রকৃত সংস্কৃতি যা জাতির সম্মান ও মর্যাদা নিশ্চয়তা দেয়। রাশিয়া ইউরোপের কোনো দেশে হামলা করব না, বললেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী। রাশিয়া ইউরোপের অন্য কোনো দেশে হামলা করবে না বলে মন্তব্য করেছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামা। তার মতে, সামরিক জোট নেটো যে কোনো ধরনের আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত। এছাড়া পশ্চিমা দেশগুলোর উদ্বেগকে তুচ্ছ বলে উল্লেখ করে রামা বলেন, ইউরোপীয় ইউনিয়ন বা ইউর এখন উচিত ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে একটি বাস্তবসম্মত শান্তি পরিকল্পনা তৈরি করা। মঙ্গলবার 4 নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গত মাসের শেষের দিকে বার্লিন গ্লোবাল ডায়ালগ সম্মেলনের বাঁকে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে রামা এসব কথা বলেন। তিনি বলেন, ইউ বা নেটোর কোনো সদস্য রাষ্ট্রকে আক্রমণ করা একেবারে নির্বুদ্ধিতার কাজ হবে। রাশিয়া আলবেনিয়া হামলা করবে না, ইউরোপের অন্য কোনো দেশেও না। তিনি আরও বলেন, নেটো যে কোনো আগ্রাসনের জন্য প্রস্তুত, ভয় পাওয়ার কিছু নেই। এখন পর্যন্ত এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট। ইউ এর 27 দেশের মধ্যে 23টি নেটোর দেশ। আলবেনিয়া নেটো সদস্য এবং 2014 সাল থেকে ইউ প্রার্থী দেশ হিসেবে রয়েছে। রামা বলেন, রাশিয়া নিয়মিতভাবে ইউকে উস্কানি দিচ্ছে। রাশিয়া সীমান্তবর্তী দেশগুলো প্রতিদিন নানা ধরনের উস্কানি মোকাবেলা করছে। ইউ নিজেকে রক্ষা করছে এবং আরও শক্তভাবে রক্ষার পরিকল্পনা করছে। গত সেপ্টেম্বরে Poland, Finland, Latvia, Lithuania, Norway, Romania রাশিয়ার বিরুদ্ধে সন্দেহভাজন আর ড্রোন অনুপ্রবেশের অভিযোগ তোলে। 19 সেপ্টেম্বর নেটো জানায়, তার এস্তোনিয়া আকাশসীমায় ঢুকে পড়া তিনটি রুশ মিগ-31 যুদ্ধবিমানকে আটকায়। তবে মস্কো অভিযোগটা অস্বীকার করেছিল। জার্মান গোয়েন্দা সংস্থার প্রধান মার্টিন ইয়াগার গত মাসে সংসদ সদস্যদের সতর্ক করে বলেন, রাশিয়া ইউরোপে প্রভাব বিস্তারের চেষ্টা চালাচ্ছে তবে নেটোর সঙ্গে সরাসরি সামরিক সংঘাতে যেতে চায় না। তবে রাশিয়া এসব অভিযোগ অস্বীকার করে বলেছে, ইউরোপীয় দেশগুলো অকারণে আতঙ্ক সৃষ্টি করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।